এনে কত কিছু করবো এখন, বিড়ি খাবো। সার্কিট হাউজ বান্দরবন। হ্যাঁ, এই কিরে গরম হয়ে গেছে ভাই। হ্যাঁ
এই নীলাচল তো আমরা রেখে আইছে। এই ওই যে ডালু সিঁড়ি দেখছেন, ডালু নাম ছিলাম, ওখানে লেখা ছিল নীলাচল।
হ্যাঁ হ্যাঁ, যাওয়ার পথে ওখানে যাবো না, যাওয়ার পথে যাবো। ইয়ে করেন, এই ধুমা নিয়ে আসেন, ধুমা।
এইখানে তো সবগুলো আছে ভাই, এখানে সবগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে আপনি বান্দরবন আসছেন না ভাই, এই যে এটা নীলগিরি, ওইটা নীলাচল, এনেই সব ভাই, আপনার কোথাও যাওয়া লাগবে না, সব এখানে ভাই।
ভাইয়া আমি বলছি যে এইখান থেকে আমরা ডেস্টিনেশন খুঁজে নিব, যে কোথায় কোথায় একটার পর একটার পর যাব আমরা এখানে একটার পর।
হ্যাঁ সেটা তো আমিও বললাম ভাই, এটা ডেস্টিনেশন আমি দেখাই দিলাম, ওই যে নীলাচল, এই যে নীলগিরি, এই যা যা আছে এনে দেখে যান আপনি, এই শহরের মধ্যে সব আছে।
খালি ছবি দেখলে হবে
এই ছবি তুললে হবে, এই যে এখানে সব, এই যে আমরা যে নীলগিরি নীলাচল যাব তার সব কিছু কিন্তু এখানেই আছে, কোথাও যাওয়া লাগবে না। এটা হলো নীলাচল, এটা আছে জুম ঘর, এই যে জুম ঘর আছে এখানে, ঠিক আছে, জুম ঘর। তারপরে এই যে মিলন ছড়ি, এ মিলন ছড়ি আয় পড়ছি ভাই, মিলন ছড়ি, এই যে মিলন ছড়ি আয় পড়ছি, দেখছো নি?
ভাই? মিলন ছিল, আমি যাবো মিলন।
এই যে কে রং টিং নাকি কেউ ক্রাডং, কেউ ক্রাডং আয় পড়ছি, কেউ ক্রাডং। তারপরে বর্গি লেক, এই যে বর্গি লেক আয় পড়ছি, সব দিকে এখানে প্রান্তিকা লেক, সব তো এখানেই ভাই, কোথাও যাওয়া লাগবে না আপনার, সব এখানে। এখানে কাছে করলে কোনটা আছে?
এই যে এখন সাগর কাছে করে খোঁজেন কি জন্য
ও বান্দরবন কি সুন্দর ভাই,
ভাই? আমরা এটা কি ভিডিও করা যায় না? এটা কোন আগে এটা দিয়ে কি সামনে ভিডিও করা যায়?
কোনটায় হালকা যায়।
তো হালকা গেলে কাজ
বান্দরবন বাস টার্মিনাল, এই যে সেই বাংলা বাস টার্মিনাল টানেল। হুম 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 কই গেল ভাই? কা গায়া? এ ওই লোকের ডাকেন, ওই লোকের ডেকে খুলে নেন এটা।
ও ভিডিও করা যায় কো?
এই যে এখানে করবেন, এই যে সব দুনিয়াদারি দেখতে দেখতে যাবেন। ও ডাকেন, ওখানে সিলাই রাস নিয়ে আসেন, এটা আমি খুলে দিচ্ছি এখনই।
হ্যাঁ
আপনি একটা সিলাই রাস নিয়ে আসেন, আমি খুলে দিচ্ছি,
লাগানো লাগবে না আবার।
লাগাই দেবো আমি, যান না।
এটা কথা ছিল।
সিলাই রাস একটা নিয়ে আসেন ওখান থেকে, যান। গো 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 গো।